তো আজকে চলো একটা পার্সেল আনবক্সিং করি। তো আমি এটা নিয়েছি একটা ফেসবুক দিদিভাইয়ের কাছ থেকে। তো দেখি জিনিসগুলো কেমন এসেছে। তো আমি দেখি, তো তোমাদেরও দেখাই, চলো। পার্সেলটা খুব সুন্দরভাবে করেছে দিদিভাই। হাতে চিটি যাচ্ছে। বাবা, যা প্যাকিং করেছে খুলতেই পারছি না। বাবা রে বাবা, কি শক্ত! মানে পুরোটা কাভার করে দিয়েছে। ওয়াও, প্যাকিং দেখেছো কি সুন্দর! ওয়াও, সত্যি জিনিসগুলো খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর, যেন মনে হচ্ছে সোনা। তো প্রথমে দেখাই, এটা তো সত্যি সত্যিই আমার খুব ভালো লেগেছে, জাস্ট মানে ওয়াও। আর এই দেখো, এই একটা সত্যিই খুব সুন্দর। সাথে এই দুটো, এই দুটোও খুব সুন্দর। এই একটা, এটাও খুব সুন্দর। মানে সব জিনিসই খুব সুন্দর সত্যি দিদিভাই। জিনিসগুলো আমি যেরকম দেখেছিলাম তার থেকেও অনেক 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 ভালো এসেছে, আর আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। তো তোমরা যদি এরকম দিদিভাইয়ের কাছ থেকে নিতে চাও তাহলে দিদিভাইয়ের পেজে চলে যাও, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ। তো হচ্ছে দিদিভাই দিয়ে দেবে। তো খুব সুন্দর সত্যিই দিদিভাই, আমার সত্যিই খুব ভালো লেগেছে, বিশ্বাস করো। মানে জিনিসগুলো পুরো একদম সোনা, কোয়ালিটি জাস্ট দারুণ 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 কোয়ালিটি, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। Thank you.